আসসালামু আলাইকুম, welcome করছি রিয়াসাত আজিম। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। কলম্বো টেস্টের রেজাল্ট হয়ে যাবে এবং মোটামুটি ফোর্থ ডে ফার্স্ট সেশনের মধ্যেই মোটামুটি প্রথম 30 ওভার ম্যাক্সিমাম যতটুকু মনে হচ্ছে এখন পর্যন্ত যেভাবে টেস্টটা এগিয়েছে, বাংলাদেশ হয়তো পরাজয়ের স্বাদ রেজিস্টার করবে। এই টেস্টে বাংলাদেশ পরাজিত হলে সবচেয়ে বেশি আলোচনা হবে, সবচেয়ে বেশি মুন্ডুপাত হবে ক্রিকেটারদেরকে কেন্দ্র করে। এনামুল বিজয় তিনি রয়েছেন মোটামুটি টপ লিস্টে, হিট লিস্টে। নাজমুল হোসেন শান্ত তিনি এই টেস্টে ভালো করতে পারেন নাই, মুশফিকুর রহিম, অসংখ্য ক্রিকেটার যাদেরকে নিয়ে একদমই চুলচেরা বিশ্লেষণ হবে এবং তাদের কারণেই বাংলাদেশ হেরেছে, এই ডিসকাশনসগুলো হবে অবধারিতভাবে। বাংলাদেশ দল যেভাবে খেলেছে, বাংলাদেশ দল যেই প্রসেসে এগিয়েছে, বাংলাদেশ দল যেভাবে সিলেক্টেড হয়েছে, পুরো প্রক্রিয়া নিয়ে আমরা আসলে কেউ মাথা ঘামাই না। খেয়াল করে দেখবেন যে শ্রীলঙ্কার বছরের পর বছর ধরে যারা নেতৃত্বে ছিল এবং শ্রীলঙ্কা দল যারা বাংলাদেশকে কলম্বো টেস্টে অলরেডি অলমোস্ট হারিয়ে দিয়েছে, সেই পার্টিকুলার দলটার বিভিন্ন সময় যেসব লেজেন্ডারি ক্রিকেটার ছিলেন তাদের তুলনায় রাইট now যিনি ক্যাপ্টেন্সি করছেন ধনঞ্জয় ডি সিলভা অনেক বেশি আন্ডার রেটেড। এটা নিয়ে ডিবেটের কোনো সুযোগ নেই। বাংলাদেশে নানা সময়ে লেজেন্ডারি ক্রিকেটার, পারফর্মার, ব্যক্তিগত রেকর্ড, হিরো তৈরি করার ব্যাপারে যেই ধরনের ইনভেস্টমেন্ট হয়েছে কমার্শিয়ালি, সাইকোলজিক্যালি, ক্রিটিক্যালি, এবং আমার কাছে যেটা মনে হয় যে ক্রিকেট বোর্ডের অফিসিয়াল জায়গা থেকে দলীয় পারফরমেন্সকে ভালো করার ব্যাপারে বা বাংলাদেশকে দল হিসেবে পারফর্ম করানোর ব্যাপারে কোনো ধরনের পরিকল্পনা সেভাবে করা হয়নি। কলম্বো টেস্টে বাংলাদেশ দলের যে সেকেন্ড ইনিংসের সিচুয়েশন, বাংলাদেশের ব্যাটাররা যেভাবে আউট হয়েছে, বিজয় যেভাবে উইকেটটা থ্রো করে এলেন, খুব সহজে ডিসকাশনটায় এখানটায় ফুল স্টপ দেওয়া সম্ভব যে তিনি আসলে প্রিপেয়ার্ড না। একজন ক্রিকেটার তিনি রান করছেন শর্টার ফরম্যাটে, আপনি তাকে টেস্ট দলে নিয়ে নিলেন বা খেলাচ্ছেন, খেলিয়ে দিচ্ছেন, সেই পার্টিকুলার ক্রিকেটারের কাছ থেকে কি আপনি সত্যি পারফরমেন্স আশা করতে পারেন? বাংলাদেশের টেস্ট টিমটা কতটা ফেলনা, সিলেকশন প্যানেল তারা আমি জানি না যে রাতে আসলে কিছুটা হলেও মানে উপোস করে থাকেন নাকি হচ্ছে যেহেতু বয়স হয়েছে সবার ভাত বা রুটি খান। চিন্তা করে দেখুন যে বিপিএল হলো, সেই পার্টিকুলার টুর্নামেন্টের বেস্ট ক্রিকেটার যিনি ছিলেন মেহেদী হাসান মিরাজ, তাকে টি-20 দলে the next সিরিজে খেলানো হলো না। ঢাকা প্রিমিয়ার লিগের কথা যদি আমরা বলি, খুব ইন্টারেস্টিং কিন্তু, সেখানকার বেস্ট পারফর্মার মোসাদ্দেক সৈকত আবাহনীকে চ্যাম্পিয়ন করলেন, তার ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাচক অফিসিয়াল প্রেস মিটে, not like যে দু একজন গিয়ে মাইক্রোফোন ধরেছে, এই কথা বলে দেন যতদিন মিরাজ খেলবে ততদিন তার কোনো সুযোগ নেই, ফুল স্টপ দিয়ে দেন।
অথচ আপনি মিরাজও খেলছে, নাইমও খেলছে, রোল একই, অফ স্পিনার, তখন আপনি একই দল সিলেক্ট করছেন, খেলাচ্ছেন, তখন আপনার মোসাদ্দেক সৈকতকে নিয়ে কোনো সমস্যা হচ্ছে না। অমিত হাসান এনসিএল এ প্রথম শ্রেণীর ক্রিকেটে রানের পর রান করছেন, তার সুযোগ হয় না, বিজয়কে আপনি ওপেনার বানিয়ে দেন। রাকিবুলের কথা যদি আমরা বলি, তাকে আমরা যেভাবে চেয়েছি তার থেকে বেশি ভালোভাবে তিনি পারফর্ম করেছেন। হোয়াইট বল ক্রিকেট বলেন, রেড বল ক্রিকেট বলেন, কোনোটাতেই বিবেচনার মধ্যে নাই। ঘরোয়া ক্রিকেটটা তাহলে খেলে লাভটা কি ভাই? এই যে সিচুয়েশনস গুলো ক্যারি করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, এই যে সিচুয়েশনস গুলো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্বপ্রাপ্ত সিলেক্টররা কন্টিনিউ করছেন একটার পর একটা, এই দল থেকে আপনি কি ভালো পারফরমেন্স আশা করতে পারেন? আমরা কোন প্রসেসের মধ্যে রয়েছি? বিজয়কে গালি দিয়ে দিলাম, দল থেকে বাদ দিয়ে দিলাম, পাবলিক খুশি, মিডিয়া খুশি, সমর্থক থেকে শুরু করে ক্রিকেট বোর্ডের কর্তারা খুশি, ফুল স্টপ। কিন্তু তার সিলেকশনটা যে রং ছিল, এই ব্যাপার নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কেউ কি কথা বলা রয়েছে? শান্তকে যেভাবে ক্যাপ্টেন্সি থেকে সরানো হয়েছে, এটা তো মেহেদী হাসান মিরাজেরও ভালো লাগে নাই, লাগার কোনো কথা না তো ভাই, তার সাথেও তো এটা হতে পারে। এটা কি রাইট ডিসিশন ছিল? ঢাকা প্রিমিয়ার লিগের বেস্ট পারফর্মারকে আপনি কোনো হিসাবের মধ্যে রাখছেন না, পাবলিকলি বলে দিচ্ছেন। একজন প্রধান নির্বাচক সেই কাজটা কি করতে পারে? অনেক ডিসিশন মেক হইতেই পারে, কিন্তু আপনি পুরো বাংলাদেশের 18 কোটি মানুষকে বলে দিচ্ছেন ওর কোনো সুযোগ নাই, তাহলে সে খেলবে কোন আশায় ভাই? তাহলে কি মোসাদ্দেক সৈকত স্রষ্টার কাছে দোয়া করবে যে মেহেদী হাসান মিরাজ যেন দ্রুত ইনজুরিতে পড়ে, তার ক্যারিয়ার যেন শেষ হয়ে যায়, এবাদতের মতো 2-3 বছর যেন ন্যাশনাল টিমে খেলতে না পারে, তাহলে তার সুযোগ হবে? আপনারা এটা পারেন? প্রফেশনাল জায়গা থেকে একজন ক্রিকেটারকে মেনশন করে তার এখন সুযোগ নেই, এই ফুল স্টপটা আপনারা দিতে পারেন, আপনারা দেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ক্রিকেট অপারেশনস কি করছে? আমার প্রশ্ন যে তার আন্ডারেই তো এই সিলেকশন প্যানেল, যত বড় মানুষই থাক না কেন সেখানটায় তারা ভুল করলে তাদেরকে জবাবদিহি করবেন না আপনারা? বাঁ হাতি স্পিন নিয়ে অনেক আলোচনা হয়, কিন্তু যিনি উইকেটের পর উইকেট পান তাকে নিয়ে কোনো আলোচনা হয় না। কেন হয় না ভাই? মুস্তাফিজের ইনজুরি নিয়ে অনেক ধরনের আলোচনা হয়, সত্যি ইনজুরি কিনা এখন পর্যন্ত সেই অ্যাসেসমেন্টের রিপোর্ট আমরা পাই না। কেন পাই না ভাই? ক্যাপ্টেন্সি রোলার কোস্টার রাইড আমরা দেখি, নন পারফর্মারকে ক্যাপ্টেন বানিয়ে দেওয়া হয়, সেই জায়গায় তাসকিন আহমেদ দোষটা কি, সেই হিসাবটা কেউ আমরা করি না। কেন করি না ভাই? আমরা কোনো কিছুই করি না। সকল ধরনের ফরম্যাটে, সকল ধরনের ক্রিকেটে নুরুল হাসান সোহান লাস্ট ওভারে 30 রান নিয়ে বাংলাদেশের একজন ক্রিকেটার বিপিএল এ তার দলকে জিতিয়েছে। যে কোনো ফরম্যাটে হোক, এটা টাফেস্ট টাস্ক, এক ওভারে 30 রান নেওয়া টাফেস্ট টাস্ক। সেই পার্টিকুলার ক্রিকেটারকে আপনি কোনো হিসাবের মধ্যে রাখেন না, বলে দিলেন সে ইনজোর্ড, যে কারণে তাকে নেওয়া হচ্ছে না, অথচ তার পরের দিন সে 97 রান করলেন।
এই যদি হয় সিলেকশনের ক্রাইটেরিয়া, সিলেক্টেড ক্রিকেটাররা তাহলে কিভাবে পারফর্ম করবে? আমার প্রশ্নটা সেখানটায়। যাদেরকে আমি সিলেক্ট করছি সেই সিলেকশনের প্রক্রিয়াটা যদি ভুল হয়, তাহলে সিলেক্টেড যারা, they are not the right choice, right person to perform, তারা তো ভালো করতে পারবে না। এই আলোচনাটা আমরা কেউ করি না। বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে জাস্ট একটা ফাজলামো চলছে। সেই ফাজলামোটা মিনহাজুল আবেদিন নান্নুর সময়ও চলেছে, এখন তিনি বড় বড় কথা বলেন। গাজী আশরাফ হোসেন লিপু দায়িত্ব নিয়েছেন, এখনো চলছে। আমাদের সিলেক্টররা দুঃখজনক হলেও সত্য যে ক্রিকেটাররা হার্ট অ্যাটাক করে মৃত্যুর কোলে অলমোস্ট হলে পরে বিকেএসপিতে যায় খেলে, এই রৌদ্রের মধ্যে সকাল 6টায় বের হয়ে 9টা 9:30টার মধ্যে ম্যাচ খেলতে নেমে পড়ে, রাতে ঘুমায় না পর্যন্ত। আর আপনারা হচ্ছে ওই খেলা দেখতে যান না। আপনাদের মতো যখন মানুষজন সিলেক্ট করবে তখন এই ভুলভালগুলো হবেই। ঘরোয়া ক্রিকেটটাকে ব্যান করে দেন, একদমই ব্যান করে দেন। এই ঘরোয়া ক্রিকেটের ম্যান অফ the টুর্নামেন্টের ওই পার্টিকুলার ফরম্যাটে ন্যাশনাল টিমে যখন জায়গা হয় না, আরেকজনকে ধরে আনেন। প্রথম শ্রেণী ক্রিকেটে হাইয়েস্ট রান করার পর একজন ক্রিকেটারকে যখন আপনি মূল্যায়িত করেন না, তখন পরের সিজনে সে কেন ভালো খেলবে এই প্রশ্নের উত্তর ওই ক্রিকেটারও খুঁজে পান না। সবাই ভালো থাকবেন।